অসুস্থতা কাটিয়ে বিজয়ের শুভেচ্ছা জানাতে শুক্রবার আসানসোল আসেন বিজেপির আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল। শুক্রবার সকালে রানীগঞ্জের রানীসাইর মোড় থেকে শুরু করে জুবিলি মোড় হয়ে বার্নপুরের বাড়ি ময়দানে পূজা দিয়ে সাংবাদিকদের জানান, সুজিত বসুর বাড়িতে ইডি গেলেও সাড়ে চোদ্দ বছরে এত বিশাল সম্পত্তি কোথা থেকে এলো তার হিসাব দিতে ব্যর্থ। ইডির কাছে কিন্তু জনগণের কাছে জবাবদিহি করতে হবে। সাধারণ জনগণ বা বিজেপি কোনো নেতার বাড়িতে ইডি যায় না। তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা চোদ্দ বছরে যে বিশাল সম্পত্তি বানিয়েছেন তার জবাবদিহি জনগণকে দিতে হবে।
মুখ্যমন্ত্রী বারবার ডিভিসিকে দোষারোপ করেছে। এমনি সাত তারিখ ঠিক মাইথন ডিভিসি কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেস ধর্ণা প্রদর্শন করেছে। সেখানে রাজ্যের আইনি মন্ত্রী বারবার মাইকের সামনে দাঁড়িয়ে বলেছেন যে ডিভিসি ছাড়া জলে যদি কারো মৃত্যু হয়েছে তাহলে আমাদের আইনি যে সিস্টেম আছে সে আইনিভাবে আমরা আইনের ব্যাপারে ডিভিসির পক্ষে নেওয়া হবে।
ওই ডিভিসি জল ছাড়াটাই তো কর্মীরা দেখতে গেছিল, সভাতে না গিয়ে।
আজকে আজকেও পঞ্চায়েতে তৃণমূল বিক্ষোভ করছে। একটা অভিযোগ যে ডিভিসি ইচ্ছাকৃতভাবে জল ছাড়ছে, কেন্দ্র সরকারের না জানিয়ে জল ছাড়ছে, কেন্দ্র সরকারের এটা পরিকল্পিতভাবে জল ছাড়া।
রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ছে।
এই জলের যদি সাধারণ মানুষের মৃত্যু হয় তাহলে কিন্তু দায় কিন্তু ডিভিসি, সেটা আইনি ব্যবস্থা নেবে আইনমন্ত্রী, এমনটা হুঁশিয়ারি দিয়েছে। কি বলবেন?
কতদিন মিথ্যে কথা বলবেন মুখ্যমন্ত্রী? কতদিন বাংলার মানুষকে মিথ্যে কথা, অসত্য কথা বলে ভুল বোঝাবার চেষ্টা করবেন? সাধারণ মানুষ হয়তো জানে, হয়তো জানে না যে ডিভিসি একটি কমিটি তৈরি করেছে, যে কমিটির মধ্যে ডিভিসির যে কেন্দ্রীয় কমিটি, সেই কেন্দ্রের একজন আছে, পশ্চিমবঙ্গ সরকারের মানে মমতা ব্যানার্জি আপনার সরকারের ইরিগেশন দপ্তরের একজন আধিকারিক আছে এবং ঝাড়খণ্ড সরকারের একজন আধিকারিক আছে। যখনই জল ছাড়া হয়, ডিভিসি কিন্তু এমনি জল ছাড়ে না, আলোচনা করে তারপর জল ছাড়া হয়। এবারও আপনাদের পই পই করে জিজ্ঞেস করা হয়েছে জল ছাড়া হবে কিনা, জলের মাত্রা বেড়ে যাচ্ছে, আপনারা কোনো উত্তর দেননি। আজকে নীতি আয়োগের যে মিটিং হয় দিল্লিতে, আপনারা যান না, প্রত্যেকটা রাজ্য থেকে চিফ মিনিস্টার বা কেউ না কেউ যায়, আপনারা না গিয়ে আপনারা বলেন কেন্দ্রের বঞ্চনা। আজকে এখানেও যখন ডিভিসি জিজ্ঞেস করছে আপনাদের জল ছাড়া হবে কিনা, আপনারা উত্তর দেননি। তাই মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করবেন না। মানুষের মৃত্যু যেটা হচ্ছে সেটা আপনার জন্য হচ্ছে। আপনি একজন মীরজাফর মুখ্যমন্ত্রী, আপনি কালকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে মীরজাফর বলেছেন। ভারতবর্ষের সব থেকে বড় মীরজাফর যদি কেউ হয়ে থাকে, মমতা ব্যানার্জি আপনি। আপনি আজকে গাছ কেটে দিয়েছেন, আজকে নদী শেষ করে দিয়েছেন, আজকে বোল্ডার চুরি করেছেন, আজকে বালি চুরি করেছেন, আজকে পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছেন। আজকে পশ্চিমবঙ্গের মানুষের যদি মৃত্যু হয় আপনার মতো মীরজাফরের জন্য, এটা বাংলার মানুষ বুঝেছে এবং দু হাজার ছাব্বিশে ইভিএম এ কোথায় জবাবটা দিতে হবে সেটা বাংলার মানুষ ভেবে নিয়েছে।
কর্মসূচিটা প্রথম বলো।
আজকে কি কর্মসূচি করা হলো?
আমি আসলে এক মাস ধরে অসুস্থ ছিলাম, দু দুবার অসুস্থ হই এবং প্রায় এক মাসের ওপর আমি আমার বিধানসভা আসানসোল দক্ষিণে আসতে পারিনি। আজকে প্রায় এক মাসের ওপর হয়ে গেছে, আজকে প্রথমবার এলাম এবং আমি সত্যি অভিভূত আমার কার্যকর্তা ভাইদের বোনেদের যে ভালোবাসা, যে শ্রদ্ধা এবং যেভাবে তারা র্যালি করে আমাকে স্বাগত জানিয়েছে, আজকে আমার চোখে জল চলে আসছে। রানীশাহের মোড় থেকে জেকেনগর, জেকেনগর থেকে কালীপাহাড়ি, কাল কালীপাহাড়ি থেকে জুবিলি হয়ে আমার দক্ষিণ বিধানসভায় ঢুকে বাড়ি ময়দানে মা কালীর কাছে পুজো দিয়ে আমরা আমাদের অফিসে এসে একটু মিষ্টিমুখ করব, আমরা বিজয়া সম্মেলনই করব। কিন্তু এই যে ভালোবাসা, এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই, পাওয়ারও নেই আমার। ভগবানের অশেষ কৃপা যে আজকে এত ভালোবাসা তারা আমাকে দেখিয়েছে, সত্যি অভিভূত।
দিদি, সুজিত বসু যে বাড়িতে দপ্তরে ইডি হানা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমার আপনার বাড়িতে তো ইডি যায় না, সুজিত বসুর বাড়িতে ইডি যায়, তৃণমূলের নেতা কর্মী মন্ত্রীদের বাড়িতে ইডি যায়। কেন ইডি যাচ্ছে? আজকে যে সম্পত্তি তারা বানিয়েছে সেই সম্পত্তি কোথা থেকে এলো তার কোনো ডকুমেন্টস তারা দেখাতে পারছে না। আজকে সাড়ে চোদ্দ বছর মমতা ব্যানার্জির এই রাজত্বে মানুষের উন্নয়ন হয়নি, শুধু ব্যানার্জি পরিবার আর তৃণমূলের পরিবারের উন্নয়ন হয়েছে। তাই জবাবদিহি তো তাদের করতেই হবে। আমার এখানে কিছু বলার নেই, আমি একজন সাধারণ নাগরিক, সাধারণ ভারতীয় জনতা পার্টির কর্মী, কিন্তু বাংলার মানুষের কাছে তৃণমূল নেতা মন্ত্রী কর্মীদের জবাব দিতে হবে যে এই যে সম্পত্তি কোটি কোটি টাকার তারা এই সাড়ে চোদ্দ বছরে বানিয়েছে, তার আগে বানায়নি, আবার আগামী দিনেও বানাবে না। তাহলে এই সাড়ে চোদ্দ বছরে কোথা থেকে এই সম্পত্তিগুলো এলো, এটা তো জবাবদিহি করতেই হবে।
মুখ্য নির্বাচন কমিশনের একটা টিম এসছে এসআইআর করার জন্য। মন্ত্রী বলছেন যে বাংলাতে এসআইআর করতে দেবেন না, কি বলবেন এটা নিয়ে, কি পিছনে কি রহস্য রয়েছে?
মুখ্যমন্ত্রী কেন এসআইআর এর বিরোধিতা করছেন এটা বাংলার মানুষ বুঝতে পারছে না। যে মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে উনি কথা বলেছেন, এক দিস্তা কাগজ উনি ডেপুটি স্পিকারের মুখে ছুঁড়ে মেরেছিলেন পার্লামেন্টে, আমরা সবাই দেখেছি। উনি বলেছিলেন সেই সময়তে দু হাজার পাঁচ সালে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ঢুকছে, তখন পশ্চিমবঙ্গে সিপিএম এর গভর্নমেন্ট ছিল। আজকে মুখ্যমন্ত্রী হয়ে গিয়ে সব চেঞ্জ হয়ে গেল কেন? আপনার ভোট ব্যাংকের ভোটার হয়ে গেল তাই জন্য? যতদিন না এসআইআর হচ্ছে ততদিন পশ্চিমবঙ্গে ভোট হবে না, আমরা ভোট হতে দেব না। আমাদের বাড়ি, আমাদের আবাস, আমাদের চাকরি, আমাদের রেশন, আমাদের বাথরুম, অন্য দেশের লোকরা এসে নিয়ে নেবে, আমরা সেটা হতে দেব না। তাই মুখ্যমন্ত্রী, আপনি যতই ভয় দেখান, যতই আপনি উস্কে দিন মানুষকে, আপনি বরাবর সেটা করে এসছেন। সিএ এর সময় আপনি উস্কে দিয়েছেন, তারপর মানুষ বুঝেছে, অনেক ক্ষতি হয়ে গেছে। এবারও আপনি যদি উস্কে দেন, আগুন জ্বালিয়ে দেন, কিছু হবে না। এসআইআর হয়তো সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে, কিন্তু ভোট ততদিনই হবে না ততদিন এসআইআর হচ্ছে না এখানে।
একটা প্রশ্ন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.